সম্মানিত এলাকাবাসী, আপনারা অনেকেই জানেন এই সীমান্ত ঘেঁষা একটি এলাকা। এই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এইখান দিয়ে অবাধে নানা ধরনের অবৈধ চোরাকারবারি কিন্তু এইখানে হয়েছে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
এই বিগত পাঁচই আগস্টের পরে আমাদের দলের নাম ভাঙ্গিয়ে অনেকেই কিন্তু চেষ্টা করছে সেই কারবার আবার চালু করার জন্য। আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা যারা রাজনীতি করি আমাদের বিশ্বাস রাখতে হবে, আমরা চিনি স্মাগলারের জন্য রাজনীতি করতে আসি নাই, আমরা কম্বল বেচার জন্য রাজনীতি করতে আসি নাই, আমরা গরু বেচার জন্য রাজনীতি করতে আসি নাই, আমরা এসেছি সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে, যারাই দলের নাম ভাঙিয়ে এই ধরনের কর্মকাণ্ড করছে, আপনারা সজাগ দৃষ্টি থাকবেন। আপনারা সকলেই মিলে এই সকল দুর্নীতিবাজ, এই সকল চোরাকারবারি যারা করছে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। আমি চেষ্টা করছি, যেহেতু বিগত ষোলো বছর আপনাদের কাছে আসতে পারি নাই, এখন চেষ্টা করছি বিভিন্ন পাড়ায় মহল্লায় যে সাধারণ মানুষের সাথে মত বিনিময় করার জন্য। এই সাধারণ মানুষকে আমরা মূল্যায়ন করি না। আমরা যারা রাজনীতি করি, আমরা বড় বড় মিছিল মিটিংয়ে যাই, আমরা বক্তৃতা দিয়ে আমাদের মতো কিন্তু আমরা চলে যাই। আমরা বুঝতে চেষ্টা করি না তৃণমূলের মানুষ কি চাচ্ছে। যে তৃণমূল সারা বাংলাদেশে বিএনপিকে বাঁচিয়ে রেখেছে, সেই তৃণমূলের সাথে মত বিনিময় করার জন্যই আমি আপনাদের কাছে আজকে এসেছি। তারই লক্ষ্যে আমরা বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে আমরা সাধারণ মানুষের সাথে আমরা মত বিনিময় করছি। আমরা যারা রাজনীতি করি আমাদের উচিত সাধারণ মানুষের পাশে যাওয়া, সাধারণ মানুষের বক্তব্য শোনা, সাধারণ মানুষ কি চায় সেই জিনিসটা আমরা যেন বুঝতে পারি, আমরা বুঝে যেন আমাদের নেতৃবৃন্দকে সেই জিনিসটা জানাতে পারি, সেই লক্ষ্যেই আপনাদের কাছে আমরা আজকে এখানে মত বিনিময় করার জন্য এসেছি। এই একাডেমি মোড়ে আমি এর আগেও এসেছি, কিন্তু বিগত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারণে আমরা কোনো জায়গায় কোনো অনুষ্ঠান করতে পারি নাই, কোনো জায়গায় কোনো মিটিং করতে পারি নাই। আমরা কোনো অনুষ্ঠান, কোনো মিটিং করতে গেলেই বিএনপির কোনো সমর্থককে পেলেই তারা মামলা দিয়ে দিয়েছে। এর একটি বড় উদাহরণ আপনাদের কাছে দিতে চাই। আমাদের দলের একজন যুগ্ম মহাসচিব আছেন, যার নাম হাবিবুন নবী সোহেল, যিনি ছাত্র দলের সাবেক সভাপতি ছিলেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ছিলেন। তার একার নামেই চারশো বাহান্নটি মামলা একটা মানুষের নামে দিয়েছে বিগত আওয়ামী লীগ সরকার।
একটা মানুষের নামে, আপনারাই বলেন, একটা মানুষের নামে যদি চারশো বাহান্নটি মামলা দেওয়া হয়, একটা বছরে হইল তিনশো পঁয়ষট্টি দিন, উনি কোন দিন বাড়ি ঘরে থাকতে পারবেন? আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি শুধু লন্ডন থেকে সারা বাংলাদেশকে, সারা বাংলাদেশের নেতাকর্মীকে উজ্জীবিত করেছে, বিগত পাঁচই আগস্টের নির্বাচনে উনি ব্যাপকভাবে ছাত্র এবং জনতাকে উৎসাহিত করে যে আন্দোলন ঘটিয়েছে, উনি উনার জন্যই আমরা তৃণমূল থেকে তৃণমূলে কাজ করছি। এখানে আমি ব্যক্তিগত সালমান ওমর রুবেল আমার জন্য ভোট চাইতে আসি নাই। আমি একাডেমি মোড়ে আবার আসব, বাংলাদেশ জাতীয় দল থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক তার পক্ষে আসব। আমি যদি মনোনয়ন পাই আমার পক্ষে আসব।
শুভেচ্ছা স্বাগতম মণিগুড়ার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জনতার আগমন, রুবেল ভাইয়ের আগমন।
যারা আজকের এই পথসভার আয়োজন সফল করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আজকের যে আয়োজন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা এই রাত্রবেলায় কুয়াশার মধ্যে ভাইয়েরা তো উপস্থিত হয়েছেন, সাথে সাথে মা বোনেরা উপস্থিত হয়েছেন, যেটার জন্য আপনাদের কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। আমরা মনে করি যে আমরা মনোনয়ন নিয়ে আসলেই সাধারণ মানুষ ভোট দিবে, সেই জায়গার থেকে আমাদের নেতা যিনি বর্তমানে সারা বাংলাদেশে বিএনপিকে পরিচালনা করছেন, বাংলাদেশের প্রতিটি প্রান্তরে বিএনপিকে উজ্জীবিত করে রেখেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে, যে যত বড় নেতাই হোক, যদি তার এলাকায় সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততা না থাকে, সাধারণ মানুষের মধ্যে যদি তার গ্রহণযোগ্যতা না থাকে, সাধারণ মানুষের সুখে দুঃখে যদি পাশে না থাকে, সেই নেতা কোনো অবস্থায় দলের ক্ষেত্রে বিবেচনা হবে না। আমরা যারা তরুণ প্রজন্ম, আমরা তারেক রহমানের বার্তা নিয়ে সাধারণ মানুষের দেবগৌড়ে যাচ্ছি, সাধারণ মানুষের সাথে মত বিনিময় করছি। আমরা চেষ্টা করছি তারেক রহমানের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি এইখানে এসেছি ধানের শীষের পক্ষে। এখানে আমি সালমান ওমর রুবেল কোনো বিষয় না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমি আপনাদের পাশে আবার আসব, আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব, খালেদা জিয়ার জন্য কাজ করব, তারেক রহমানের জন্য কাজ করব। মনোনয়ন যাকেই দেখ, আমাকেও দিতে পারে, অন্য কাউকে দিতে পারে। আপনাদের সকলের ঐক্যবদ্ধতা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।